আপনি গিয়ে দেখবেন ওইখানে আর আপনারা কেবল কোরআন পড়ে মসজিদে ভাইতুল্লাহ অথবা মসজিদে নবিত অথবা অন্য মসজিদে গিয়ে আপনি কিচ্ছু পাবেন না তবে লিখেন এসাব অথবা অমক টমক কিচ্ছু খুঁজে পাবেন না কোনো কোন বই নাই একটা বই আছে সেই বইটার নাম কি জা আলিকাল কিতাবি কিতাব আছে একটাই কিতাবের নাম কি জাহিকাল কিতাবি অর্থাৎ কোরআন আর কিচ্ছু নেই আপনি কোরআন পড়তে হবে মাস্ট এখান থেকে কোরআন পড়ার অভ্যাসটা করে নিয়ে যেতে হবে আদারওজ আপনার মন বসবে না কোরআন পড়া কোরআনের সাথে সময় দেয়া এই কাজটা আপনার করতে হবে বা মোবাইলে আপনার কোরআনের অনেক ধরনের সুন্দর সুন্দর অ্যাপস পাওয়া যায় এই অ্যাপস দিয়ে প্রয়োজনে কোরআন পড়বেন ওইখানে গিয়ে মোবাইল টিপাবেন এরকম কোনো কাজ করা যাবে না যেন কোরআনের সাথে যেন আপনাদের সময়টা কাটে বা কোরআনের সাথে যেন আপনাদের রিলেশনটা তৈরি হয় এই কাজটি আমাদের করা দরকার এই প্রশিক্ষণ এখান থেকে না নিয়ে গেলে ওইখানে গিয়ে হঠাৎ করে আপনি ফেরস্ত হতে পারবেন না মানুষ কিসের দাস অভ্যাসের দাস মানুষ অভ্যস্ত হতো এই কারণে ছোটবেলায় আমরা বাচ্চাদের কথা বলি যে বাচ্চারা নামাজের জন্য ওদেরকে আদেশ করতে কত বছরে বলা হয়েছে সাত বছরে সাত বছরই ওরা বালেক হয় তাহলে কেন বলা হয়েছে নামাজের অভ্যস্ত করার জন্য এই শুধু নামাজ না এটা সকল এবাদত রোজার জন্য এটা প্রযোজ্য তাই না ওদেরকে অভ্যস্ত করার জন্য কারণ হঠাৎ করে বারো তেরো বছর বয়সেই সে কি আল্লাহর অলি হয়ে যেতে পারে না আগ থেকেই তাকে অভ্যাস করে অভ্যস্ত করে নিতে হয় আমাদেরকেও বন্ধেরকে এরকম এখান থেকে অভ্যস্ত করে নেওয়া যাওয়া দরকার যেন ওইখানে গিয়ে তখন তারা আর ওইখানে শপিং মলে ঘোরার কোনো ইয়ে হবে না ওইখানে ঘুরবো ওইটা কিনবো ওইটা কিনবো এগুলো তখন আর মনে থাকবে না তখন তার মনে থাকবে না আমার স্পিরিচুয়াল গ্রোথ আমি এখানে পাঁচ ছয় সাত লাখ টাকা খরচ করে এসেছি আমি কি বাজার করার জন্য এসেছি বাজার কি বাংলাদেশে পাওয়া যায় না একই জিনিস বাংলাদেশে অ্যাভেলেবল বরং আরো কি কম পয়সায় পাওয়া যায় আরো কম পয়সায় অথবা আপনি ওই প্যারেশানিতে যাবেন না আপনি এখানে কেনবেন প্রয়োজনে অথবা আপনি কেনাকাটা দোর করতে যান আপনি গিয়েছেন আবাদত করার জন্য এই আবাদতের রিসপেরিকটা এখান থেকেই নিয়ে যাওয়া লাগবে অভ্যস্ততা এখান থেকে তৈরি করতে হবে আপনি ওইখানে গিয়ে একেবারে তাহার যদি অভ্যস্ত হয়ে যাবেন নট ন্যাসেসারিলি অসম্ভব আপনাকে এখান থেকেই তাহার যদি অভ্যস্ত হওয়ার কিছুটা প্র্যাকটিস এখন থেকেই করে যেতে হবে টাইমিংটা সুন্দর করে নিতে হবে সলার যেন সময় মতো আপনি আদায় করেন এখান থেকেই টেন্ডেন্সিটা ডেভেলপ করে যেতে হবে গ্রাজুয়ালি ওইখান গিয়ে বাচ্চাদেরকে আপনি অনেকে বন্দের জন্য সবচেয়ে বড় যেটা হয় একটা হোমসিকনেস তাদের থাকে কারণ বাচ্চাদেরকে রেখে যায় মা বাবাকে রেখে যায় অথবা ধরেন আত্মীয় স্বজনকে রেখে গেল এই মহিলাদের মধ্যে হোম হোমসিকনেস অথবা বাচ্চাদের প্রতি বা এর আত্মীয় প্রতি বা আমার প্রতি এক ধরনের থাকে এইটা যেন ওইখানে গিয়ে না হয় এখানে বলে যাবে যে আমি ওইখানে যাচ্ছি আবাদ করার যেন তোমাদের সাথে কথা একটু কম বলতে পারি এরকম একটা মানসিকতা ওইখানে গিয়েই প্রত্যেকটা সেকেন্ডে আবার কি হচ্ছে ওইখানে মসজিদে বইসে ভিডিও কল এবং পাশ থেকে সব শোনা যায় উনি ভিডিও কলে কি করতেছেন ছেলে হয়তো বা অ্যাডাল্ট কথাবার্তা বলতেছেন বা কাজ করে স্ত্রীর সাথে কথা বলতে স্ত্রী হয়তো বা তারা শুয়ে আছেন এবং ওইখানে পাশের পুরুষ দেখতেছে যে উনি তার স্ত্রীর সাথে কথা বলছেন মানে তিনি কি আবাহত করতে যাচ্ছেন এটা মায়েদের জন্য এটা অব্যাহত মানে অহরহ সব সময় ঘটনা ঘটে এগুলো দেখতেই থাকে এবং তাও ফের সময় এরকম হতে থাকে এটি যেন আমাদের বন্যা যেন এই সকল কাজগুলো না করেন